গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো বন্ধুরা তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। এখন বাজে 9:30। তা আমি সকাল সকাল আজকে কী করলাম, ঘরের কিছুই কিন্তু করিনি। সকালে উঠে একবার ঘুমিয়ে পড়েছিলাম। তাই আজকে ভাবলাম ঘরে যত প্লাস্টিকগুলো পাতা থাকে সব উঠিয়ে আজকে মানে বাইরে রেখে দেবো। এই রোদে বা হাওয়া একটু শুকিয়ে যাবে, ততক্ষণে 1-2 ঘন্টার মধ্যে আমার ঘরটাও শুকিয়ে যাবে। ঘরটা এমনভাবে ভিজে গেছে যে মুজো পরে হাঁটলে আমার পায়ের মুজোটাও ভিজে যায়। এই যে যেগুলো ভাঁজ করে করে ঘরের নিচে পেতে রাখি, সেগুলো যে সব প্রত্যেকটা দিন ভিজে যায়। কিন্তু প্রত্যেক দিন তো আর প্লাস্টিকগুলো উঠানো সম্ভব না। প্রত্যেক দিন উঠাবো, আবার কখন পাতবো, সেই নিয়ে সারাটা দিন ঘরটা ভিজা পায়ে হাঁটতে থাকবো ঘরের মধ্যে। তাই আজকে তাড়াতাড়ি করে উঠিয়ে দিলাম। উঠেই আগে সবার প্রথমে এই কাজটাই করলাম। আর কালকে দেখো প্যান্টটা কেচে দিয়েছি, এখনও প্যান্টটা দিয়ে টপ টপ করে জল পড়ছে। তা ভাবলাম যে প্লাস্টিকগুলো এখন এরকমভাবে রাখবো না, একটু ভাঁজ করে রাখি, পরে যখন ভালোভাবে যদি একটু রোদ ওঠে তাহলে একটু দড়িতে টড়িতে একটু মেলে দেবো, তাহলে যদি একটু হাওয়ায় বা রোদে শুকিয়ে যায় ভালো হবে। আর বিশ্বাস করো বন্ধুরা, আমি কিন্তু ঘরের এখনও কোনো কাজও করিনি, আমি ফ্রেশও হইনি, আমি কিন্তু এখনও মুখ ধুইনি। তা চলো আগে ঘরটা তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে দেখো।
এঁঠো বাসনগুলো এখনও বার করা হয়নি, আর আমি চলে এসেছি চা বানাতে। কিন্তু চা বানাবো কি করে, এখনও হাঁড়ি কড়াইগুলো এখনও খালি করা হয়নি। দেখো আমি এখন এগুলো বের করে আগে নিয়ে যাই, বের করে নিয়ে ওগুলো ধুয়ে আসবো। আর দেখো আমি পুরো ঘরের প্লাস্টিকটা আজকে উঠিয়ে দিয়েছি, আর বিছানাপত্র পুরো সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আর এদিকে সকাল সকাল টিভিতে গান ছেড়ে দিয়েছিলাম। সকাল সকাল একটু গান শুনলে না খুবই ভালো লাগে কিন্তু। আর আমার ঘরটা দেখো পুরো পরিষ্কার করে জামা প্যান্ট সব কিছু উলট পালট হয়েছিল। আর এখানে একটা চেয়ার রেখেছি, তোমরা তো দেখেছো আগেও, অনেক দিন আগেও তোমাদের ভিডিওতে শেয়ার করেছি। এই চেয়ারের মধ্যে আমি আমার জামা কাপড় গুছিয়ে রাখি। আর এখানে আমার ছেলে আর আমার বরমশাই জামা কাপড় গুছানো থাকে সবসময়। আর আমি দেখো আমার বরমশাইয়ের জ্যাকেটটা কিভাবে গুছিয়ে রেখেছি। বান্ডিল করেছি না, এত বড় জ্যাকেট তো প্রচণ্ড জায়গা লাগে, এই জন্য আমি আগে ঘরটা গুছিয়ে রেখে দিয়েছি সুন্দর করে। ভালো লাগছে আমার ঘরটা দেখো তো। দরজার সামনে রেখে গেছিলাম এই বাসনগুলো আগে ধুয়ে, চার বাসনগুলো ধুয়ে নিয়ে যাই আগে, সবার আগে চাটা একটু করে আসি। ইয়া, কালকে রাত্রিবেলা মাংস রান্না হয়েছিল, সেই মাংসটাকে এখন জাল দিতে হবে। আমি এই যা জল দিয়ে হাতটা একটু ধুয়ে নিই।
কি জানি আওয়াজ হচ্ছে। 10 টাকা 20 টাকা করে সরাবো, প্রত্যেক দিনই ভাবি সরাবো সরাবো, কিন্তু সরানো হয় না। কালকে আমি সরিয়েছি 20 টাকা, কিন্তু এখন মনে হচ্ছে ওই 20 টাকাই আমাকে দিয়ে দিতে হবে গো। তাছাড়া আর কোথাও পয়সা দেখতে পাচ্ছি না। পয়সা আছে, মানে 100 টাকার নোট আছে, 50 টাকার নোটও নেই। দেখি এটার মধ্যে থাকতে পারে, এটার মধ্যেও নেই। একবার ভালো করে আমার বরমশাইয়ের পার্সটা চেক করে দেখি। পার্সটা কোথায় গেছে? ওই তো বাইরে গিয়ে বসে আছে। কি বলবো বলো, কাকেই বা বলবো যে আমাকে 10 টাকা পেয়েছি। কেউ আছে নাকি এদিকে? দেখো সব বিছানাপত্র গুছিয়ে রাখা হয়ে গেছে। আমাদের দরজাটা দেখেছো কত বড়? আমাদের দরজাটা আবার এরম করে টেনে এরম করে খুলতে হয়। দেখছি কেউ আছে কিনা বাইরে। দেখা তো যাচ্ছে না কাউকে। কী করবো বলো এখন, কোন দিকে খুঁজবো? ফোনটাও নিয়ে যায়নি, ফোনটা চার্জে লাগিয়ে গেছে, কোথায় গেছে তাও তো জানি না। যাবে আর কোথায়, এদিকে আশপাশে কোথায় আছে বাকি দেখতে পাচ্ছি না। কালকে রাতের মাংসও আছে, আর এখানে ভাতও আছে কালকের অল্প কটা। আর আজকে রান্নার পারমিশন এসেছে কি বেগুনি করতে হবে আর পেঁয়াজি। পেঁয়াজিটা আমি বেসন দিয়ে মেখে রেখেছি, আর এখানে বেগুনির জন্যে বেসন গুলে রেখেছি। ভাত ডাল হয়ে গেছে, এখন খালি পকোড়িগুলো বানাবো। টেনশান হচ্ছে এখনও কেউ আসছে না, পকোড়ি বানিয়ে রেখে দেবো, ঠান্ডা হয়ে যাবে, তার জন্য একটু সময় মানে একটু দেরি করে তারপরে আবার ভাবলাম না করে রাখি, আসলে পরে গরম করে দেবো। আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। সকালবেলা ও চা খেতে খেতে ও চলে এসেছিলো, তখন ওকে দিয়ে চাটা আনিয়েছিলাম। তারপর চা খেয়ে সব কাজ বাসি বাসি সব কিছু করে ভাত। আমি খাবো না আজকে, ভাতই খাবো না।
কি খাবো তো?
4:30 বাজে, এসেই বলছে হাত ধোয়ার জল দাও, তাড়াতাড়ি করে ডালটা গরম করো। শীতের সময় কি কেউ এত দেরি করে খায় বলো? কী করবো? বলছে খুব টেনশান ছিল, এক জায়গায় ডেকেছিল, ওর যে বিজনেস করে সেখান থেকে 20,000 টাকা লস হয়ে গেছে। একজনকে দিয়েছিল, বলেছে যে আমি আসবো, সে কিন্তু আর আসেনি। তা 20,000 টাকা লস হয়ে গেছে, তা সেই জন্যই সকাল দিয়ে ঘোরাফেরা করছিল, টেনশান, প্রচণ্ড টেনশান হয়েছিল, তাই নাকি ও খেতে আসেনি। এখন আবার আমি একটা ভিডিও বানিয়েছি, আর আমার সাথে দেখো কিরম করছে।
সারাদিন ঘরে বসে থাকি, তাও যদি একটু হাসি খুশি ভিডিও বানাই, তাও দেখো একদম এমনভাবে দেখবে ভিডিওটাকে, মানে কান দিয়ে শুনবে, তারপরে আমার সাথে লড়াই করবে, জানো তো এরকম।
फिर भी इसी पे एक फाइट तक कैसा लगा? बाएं से छटक जाएगा तुरंत है। सबके सामने बेइज्जत कर रही है मेरे को।
आपको हम नाम लिए यहाँ पे।
वो तो वो बाबू के नाम लिए ना, बाबू के नाम लिए ना, आपका बाप बोले है ना, बाबू के बाप कौन?
ना ना, यहाँ पे बोले कि बिरजू तेरा बाप नुचे।
अच्छा बिरजू नहीं बोले,
बोले
बिरजू नहीं बोले।
वीडियो बनाते हो थोड़ा थोड़ा कुछ भी होता है तो उसी में भी आप तो मटका मार देते हो। <laughs> चलिए ऐसे टेंशन में हो और टेंशन ना बढ़ाओ, खाना खाओ। 4:30 বেজে গেছে, এইমাত্র খাওয়া দাওয়া হলো। তবে জানি না ছেলে কোথায় গেছে, ছেলে এখনো আসেনি। আর জামা কাপড়গুলো ভালো করে শুকায়ও নি, তবু তুলে দিচ্ছি, ঘরে মেলে দেবো, না হলে কি হবে কুয়াশায় পুরোটা ভিজে যাবে। এই জামাটার মধ্যে চা পড়েছিল, ধুয়ে তো দিয়েছি, চায়ের দাগটা গেছে কিনা কি জানি। হ্যাঁ দেয়া চলে গেছে। আবার এখানে আবার একটু মিষ্টি এই সেই মানে যে কোনো জিনিসের পড়লে পরে এই জামাটার মধ্যে দাগ পড়ে যায়। মুজোগুলো শুকিয়ে গেছে, মুজোগুলো দুদিন আগে, মানে মুজোগুলো তো এমনিও কালকে ধুয়ে দিয়েছিলাম, কালকে দুপুরবেলা। মুজোগুলো তো হালকা, ওগুলো শুকিয়ে গেছে। আর বাদ বাকি যেগুলো জামা কাপড়গুলো আছে মোটামুটি বেশিরভাগই একটু ভিজা ভিজা আছে। প্যান্টটার কোমরটাও ভিজে রয়েছে, তারপরে জামাটা গলাটার সামনে ভিজা, গেঞ্জিটাও ভিজা। আর কি করবে, 4:30-র সময় আসলো, এমনি টেনশান ছিল, প্রচণ্ড টেনশান করছিল। সবাই এরকম মানে প্রোগ্রাম করতে আসবে সবাই বলে, আর অ্যাডভান্স নিয়ে নেয়, তা 20,000 30,000 টাকা করে অ্যাডভান্স নিয়ে নেয়। এবার বিশ্বাস করেছে, দিয়েছে, তা পয়সা চোট করে দিয়েছে, অনেকবার এরকম হয়েছে। তাই এসে এখানে বসে টেনশন করছিল কি করবে। তা বলেছে যে দুটো মানে একটা মেয়ে আছে, তা সে আসতে চাইছে আর কি। তা ও সকালবেলা ওকে ডেকেছিল, সেখানে গেছিল কথা বলতে। তারপরে মেয়েটা বলেছে যে আমি বাড়ি যাবো, বাড়ি যাওয়ার সময় আমাকে 5,000 টাকা অ্যাডভান্স দিতে হবে, 5,000 টাকা এবং 10,000 টাকা। তারপরে আমি আরও 3টে মেয়ে নিয়ে আসবো। তা আমাকে বলছে কি করবো, আমি কি আমি এসব বিষয় জানি না, যেহেতু আমি এই প্রোগ্রামের বিষয়ে কিছু জানি না, কাকে কি দাও, কাকে কত পয়সা দাও, কোথায় কি হয়, কিভাবে প্রোগ্রাম হয়, আমি কিচ্ছু জানি না, আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, তোমার যদি বিশ্বাস হয়, বিশ্বাস থাকে তাহলেই দেবে। তা এখন দেখি একটু স্নান যদি করতে পারি করে নেবো। মাথায় প্রচুর খুশকি হয়েছে, যদি পারি লেবু যদি কেউ এনে দেয় এখন, তা লেবু মাথায় মেখে স্নানটা করে নেবো। আর না হলে এখন আর স্নান করবো না, কালকে যেহেতু স্নান করেছি আজকে আর করার কিছু ইচ্ছে নেই। পাক্কা 4:30 বেজে গেছে, হয়তো 2-3 মিনিট কম আছে।
শুভ সন্ধ্যা, কি করছো তোমরা? আর আমি দেখো কি করছি, এখানে একটা বড় আপেল কেটে নিয়ে বসেছি। ছেলে দু টুকরো উঠিয়ে নিয়ে চলে গেল, আর ওকে বললাম তুইও খা আমিও খাই। তা আমি আজকে রান্না বান্না করবো না, ওকে বলেছি ডাল তরকারি সবই আছে, খালি একটুখানি মানে রুটি করে দিতে বললাম। বাবুর পাপাও বলে গেল খালি রুটি করলেই হয়ে যাবে। তা আমি আজকে রান্নাবান্নার দিকে যাব না। আর জানো তো আজকে স্নানটা করিনি, যেহেতু কালকে করেছিলাম, একদিন বাদে একদিন স্নান করি, ডেলি স্নান করলে না সর্দি কাশি লেগে যায় প্রত্যেক বছরের মতো। তাই আপেলটা খেয়ে নেবো, আমি আর রাত্রিবেলা কিছু খাবো না, আগের থেকেই বলে দিয়েছি। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।